নমস্কার বন্ধুরা, mou kitchen village আজকের আমি বানাবো বেগুনের রসা। দেখো প্রথম থেকে শেষ অবধি। আর যারা চ্যানেলে নতুন হচ্ছে সাবস্ক্রাইব করো। বেগুনগুলোকে আমি ভালো করে কেটে নেব এইভাবে, এই মতো আমি কেটে নিয়েছি। চলো এবারে রান্নাঘরে। ওকে ধুয়ে নিয়েছি জল দিয়ে, এগুলোকে লবণ আর হলুদ মাখিয়ে নেব। দিয়ে দেবো লবণ গুঁড়ো দিয়ে এগুলোকে একটু মাখিয়ে রেখে দেব। এর জন্য আমি মশলা করে নেব। এখানে ধনে পাতা, কাঁচা লঙ্কা আর সর্ষে বেটে নেব। বেগুনগুলো তেল দিয়ে ভেজে নেব। দিয়ে দেবো অল্প তেল, দিয়ে এই বেগুনগুলোকে একটু ভেজে নেব। দেখো বেগুনগুলো আমি ভেজে নিয়েছি, এরপরে তুলে নেব। এখানে দিয়ে দেবো একটু কালো জিরে, আর এখানে দিয়ে দেবো কাঁচা টমেটোটা ভালোভাবে তাড়াতাড়ি। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। দিয়ে দেবো অল্প একটু জল। মশলাটাকে কষিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দেবো ধনে পাতা, সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা পেস্ট। এখানে গ্রেভির জন্য দিয়ে দেবো অল্প একটু জল, পরিমাণ মতো লবণ দিয়ে একটু ফুটিয়ে নেব জাল দিয়ে। এরপরে দিয়ে দেবো বেগুন ভেজে রাখা। দেখো আমার রসা রেডি। এরপরে আমি ঢেলে নেব কড়া থেকে। দেখো আমার বেগুনের রসা হয়ে গেছে, নিরামিষ রান্না। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে জানাও কেমন হয়েছে।